শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর।
কি হচ্ছে?
ওগো শুনছেন? হরির নামটি গো লইয়া বেলা গরের বাহি, বাবা মায়ের দোয়া গো লইয়া বেলা পন্থে মেলা।
এই সুন্দর করে বসবেন,
আর কত দূর যাচ্ছে গো বেলা ভালো সদয়া গো,
ঠিক আছে? দুষ্টামি হচ্ছে কিন্তু, এদিকে আসো।
আগে সখী পিছে উড়ে সখী ভালো মধ্যে বেলা,
ওই
দাসী সখী লইয়া হারে বেলা ভালো যায় মুনার।
জনিতা,
আর কত দূর যাচ্ছে রে বেহেলা ভালো সদয়া গো, শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর।
কি হচ্ছে?
শান বান্ধা ঘাটে রে যাহাইয়া বেলা দিল দর। সখী, চলে এসেছি শানবান্ধার ঘাটে।
আজকে কে মাছে মাছের বুনে দেখে আজকে আজকে খাইছ কে আদার? আজকে ঠান্ডা পাইছ আদার খাইছ আজকে আজকে আজকে
ওই জন্টুদা, ওই কার সাথে কথা বলছিস?
ওই ওই
এই
এই ধর ধর ধর, এই যে বুই চোখ খুল মনে আজকে বুইরা মাছ ধরছে। এই যে লক্ষিন্দর চুরি করিস না কোন মাছ আবার।
এই জন্টুদা, এ কি?
হাই,
এই তুই তো বসুকটা করে ধরেছিস,
বসি বসি নাই,
এই তো তোর বসি।
তাই তো কই আমার বসি কাকড়াই নিব, এত বড় পাওয়ার কাকড়া নাই এই এলাকায়, আমার নিচে কোনো নেতা নাই।
তা তো আমি জানি, এই এলাকায় তোর নিচে কোনো নেতা নেই।
ইয়েস নো।
আচ্ছা,
এই যে আইলে ভরে কি কইছে জানো?
কি বলেছে?
বিশ পঁচিশ জনে আমারে ঘিরাও ঘিরে ধরছে গোলরা বাস স্ট্যান্ডে। কয় কি কয়, how are you dog সাপ।
এই তার মানে কি জানিস?
ও নেতা স্বাগতম জানাইছে
নেতা ডগরতে কি জানিস?
নেতা।
আরে বোকা কুকুর, মনে যেন থাকে।
তাই তো কই বিশ পঁচিশটা মাইকা কুত্তায় আমার আগার দিশাল গো, খালি চাকু কোন রকম জানডা নইয়া ফিরাইছে।
আচ্ছা জন্টুদা, এই জন্টুদা,
ও
কিছু বুঝতে পেরেছিস?
কিছু বুঝি নাই তো। বুঝছ তুমি? বুঝছ?
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
এই যে এই যে বেদব কনকার মহিলা মানুষ আছে না, খালি কয় নিসমি টাকা নিসমি টাকা, তোরে নিয়ে আর পারলাম না।
তোর ভালো লাগে কিন্তু আমি বলছি, ভালো করে কাপড় সাবধান করে নি।
আও এম বি আও, হাই হাই এত বুইরা হইছা, তোমার কাপড় আমার ঠিক করে
সখী,
দেখো
দেন আগে, বিয়া করলে না জানি বউ ঠিক।
পাগলা ছেলেটা না প্যান্ট খুলে গেছে। তাই তো দেখা যাচ্ছে সখী, মনে হয় পাগল, তাই না?
এখনো বলছি, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
তাই তো কই যে কিনবার খালি খালি কয় নিসমিসা নিসমিসা। যাইরা হতিন কনকা খাচ্চুন্নি কনকা, হ্যাঁ আবার তিছেরিরা এনে এনে কাপড় পিন্দা ছাইস দেহ হচ্ছে কি পিন্দাইছে বাঘ গেছে না গো। গরুর মুসুরি বানাবান গেলে কয় কি কয় কাপড় নাই শেষ। হ্যাঁ গরুর মুসারি পিন্দাইছ, হ্যাঁ তোমাকে ঘরে কি বাপ মাও নাই, এত ডাঙ্গ রয়েছে কাপড়টা সাইজ করে পরাও না। কাপড় পিন্দি আমার নাহান মারজি তো আড়ুর উপরে, আড়ুর উপরে কাপড় দেখা ছেঁড়া মানুষ গুনা নাইন ধরে থাকবো খালি, যেইরা খাত চুন্নি
সখী, ওই পাগলা সেরাটা আমাদেরকে অপমান করতেছে, আমি যাই।
তাই তো সখী।
কনকা, হ্যাঁ আবার ছেড়িরা আমার কাছে আহিস কাপড় পিন্দা শিখাই দেই। আমার গাছগণ ইতালি, হংকং, কুসার, সৌদি, দুবাই, সিঙ্গাপুর এই সমস্ত দেশগণ আমার কাছ থেকে প্রশিক্ষণ নেয়, তাও এক সপ্তাহ আগে বিজ্ঞাপন দিয়ে আমার পাশে ঘুরে। হ্যাঁ তোমাকে জন্যে এই যে এই এলাকায় মেম্বার চেয়ারম্যান এই অবস্থা, পথে বসে হয়, তোমাকে জন্য সড়ক দা মাটি ফেলাইয়া হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া সরকার তো পাইব যাইরা হতিন কনকার। হ্যাঁ
এই সখী, আমি যাই, ওই সারা আমাদেরকে অনেক অপমান করতেছে।
ঠিক আছে সখী।
আরে অপমান না জ্ঞান দিতাছি তগ। আউ উ হে
এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে। আমাগর জ্বালায় এলাকার মেম্বার চেয়ারম্যানেরা মাটি ফেলাইতে পারে না। এই শালা গাইছে বানর, হেই এই বানর, এই এদিকে আয়, এদিকে আয়। কি কইছস? আমরা গরুর ঘরের গোয়ালের মশারি পরে আইছি না? ওই শালা গাইছে বানর, দাঁড়াও,
লজ্জা পেয়েছো? তাহলে
শরম পাইছি।
ও লজ্জা পাও নাই, শরম পেয়েছো তাই না? আরে বোকা, আমি যে বললাম নিচের দিকে তাকিয়ে দেখ কাপড় খসে গেছে।
তো তুমি তো বাঙ্গা খুললা কও নাই, খালি কইতাছ যে নিচের মহিষা নিচের মহিষা।
শোন, এবার কাপড় সুন্দর করে,
আমি মেলা কথন পরে দেখি কে রে, আমি এসি থুইয়াইছি সখীপুর, ইনো আবার ঠান্ডা কেস কে।
এই কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন আর খসে না পড়ে, মনে থাকবে?
ও আ আ যেনু যা হইছে না সমাধান করতেছি।
সখী,
বলো।
এই যে কেরা দেখছে
এই এদিকে আয়।
আবার একটু দেখ।
এই শালা বানর, তোর ঘরে কি মা বোন নাই? তুই এতগুলা লোকজনের সামনে কাপড় খুলে দাঁড়ায় আছিস কে? এই বানর, ক ক এদিকে আয়।
মা মার একবার একবারে গাইরা থুন, আমার এত শখ কেন আহ লাগবো কে?
তোর মায়ের খাওয়ার শখ করছে, এই জন্য মায়ের খাইতেছস। শোন, তোর নাম কি?
আমার নাম আমার নাম হইল কমুনা।
ও কি কমো না?
কমুনা
এই সারা কি কমো না?
কইছি কমুনা।
কইছি কি কমো না?
আরে আমার নামই তো কমুনা।
ও বুঝাইয়া কইবা না। আচ্ছা আসো, শোনো, তুমি না এই ঘাট ছেড়ে দিয়ে ওই ঘাটে গিয়ে বসি বাও, এখানে আমাদের সখীকে নিয়ে স্নান করব।
এন থেকে এই যে চিকন চিকন দিকে পাঁচজন মানুষ আহুনছে,
কি লেগা?
ও ওর আইয়া মনে কর আমার শূন্য করে ধরবো, তোর চাপা ফেসে এটা চর দিব।
এই সারা
এই দাঁড়া, এবার কাপড় সুন্দর করে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে। আর ওইদিকে যাওয়া যাবে না, বসে হাতি নিয়ে বসে ফেল,
এই সখী, কি বললো?
বলো দিদি।
যাবে না?
ওই ছাড়া কিছুতেই কথা শুনছে না সখী।
বসে হাতি নিয়ে।
ঠিক আছে সখী, আমি গিয়ে দেখছি। ওগো শুনছে? তুমি এরকম করছো কেন?
তো তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না,
আমি তো তোমাকে ডাকিনি।
এই যে মিশাও থাকে না, তোমার ডাকের অপেক্ষায় আসছিলাম আমি।
আহারে, বলেছি তো তোমাকে ডাকিনি।
হাই হাই, কও কি কবা আমি জানি,
কি জানো,
আমি নিশ্চিত জানি। কও এত মানুষ তাই কি
এত মানুষের সামনে তোমাকে বলা যাবে না, তোমাকে পরে বলবো।
কও কও I love you I love you কও।
বলেছি তো এত মানুষের সামনে বলা যাবে না। বলছিলাম কি, তোমার বন্ধুকে একটু আসতে বলো না।
ওইটা রে, ওইটা একটা চেহারা হইলো, ওর চাই আমার চেহারা খারাপ।
হ্যাঁ, তাহলে কি? না, অনেকটাই ভালো, তবু বলছি
ও ওটা হইলো ওটা হইলো ডিজিটাল, আমি হইলাম এনালগ।
আমার তো ডিজিটালের দরকার,
না না ডিজিটাল না, অ্যান্ড্রয়েড আর বাড়ন সেটা
আমার অ্যান্ড্রয়েডই দরকার। তুমি বলো গিয়ে।
আমার দেবো না।
না,
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিল্লেন না। দাদা ওরা ডাক দিলে যাইও না।
কি হয়েছে?
ওরা কি কয় জানো?
বসে ফেলো।
কয় ওইটা কি হয়? কইলাম আমার দাদা।
এই বসে ফেল, আমি দেখছি।
কয় কি ওটা অবাকে ছাই জবাকে মাথায় ব্যান্ডেজ বানাইছে।
জন্টুদা,
ফালাও বলছি।
সখী, আবার গিয়ে দেখছি কি বলে।
আচ্ছা তাই যাও।
ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। কও এখন কি কবা কও?
কে তোমাকে পাগল করেছে?
এখন আর এখন আর ফিরাই দিও না। কও,
আগে বলো কে তোমাকে পাগল করেছে?
তুমি ডাক দিলে আমি ঠিকঠাক আই না, আমার কষি মনে আঘাত দিও না।
আমি তো তোমাকে ডাক দেইনি।
বারবার খালি একই কথা কও।
আচ্ছা শোনো, বলছি কি, তুমি একটু পরে আসো, আগে তোমার বন্ধুকে আসতে বলো।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন কি করে?
হ্যাঁ। কি কি করে?
ওরা ছেড়ি মানুষ নিয়ে ছবি দেয়।
ছবি দেখে?
হ্যাঁ, আর সিগারেটের গোয়া করে খায় তেহারও পাবে।
তারপর তারপর
তারপর এই যে বাকেরে ডইলা কি জানি খায় না, ওরাও খায়।
ঠিক আছে, তবু ওনাকে আমার দরকার, তুমি ওনাকে আসতে বলো।
হাই হাই দাদা,
কি হয়েছে?
তুমি বড় ভাগ্যবান।
জন্টু এদিকে আয়, এদিকে আয়। সে যদি আমার আম্মা হয় তাহলে তোর কি হবে?
আমার খালাম্মা বুঝ আসতে
এই খালা মা একই কথা।
কমুনা, আমার ডাইকা তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে গা।
এই শোন, হেঁটে হেঁটে গিয়েছিস, হেঁটে হেঁটে এসেছিস, এই তো।
ওইটাই কবার চাইছিলাম, পিস লাগেছে গা।
আর এই ধরনের কথা কখনো বলবি না।
জীবনেও না।
ওরা কি বলছে আমি দেখছি, তুই বসে হাতি নিয়ে বসে ফেল।
যান দেহুন কি কয়,
ওগো শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ।
কও কি কবা, কথা আই গাই দিবার নিছিলাম।
এই তোর আগে দিতে হবে না, তুই এখানে সুন্দর করে বস। জন্টুদা, আমি বলছি এখানে বসতে,
ও যান দেহুন কি কয়।
তাহলে তুই বল, আমি বসি।
না না জান না কি কয়।
লোকের মধ্যে খালি বিষ।
আচ্ছা বলো কি বলবে?
বলছিলাম কি,
আজকে আজকে তোমার খবর আছে, আজকে আজকে তো এত বিগার গে তোমার জানাকবো, ওইটা তোমার নিগা। হ্যাঁ আজকে পাও বাইরে ভাইয়া তুমি।
এই তোর কি হয়েছে?
দাদা আমার আমি আউ সেবা করি না।
কথা তুই বলবি না আমি বলবো?
কও কি কবা?
তাহলে এখানে সুন্দর করে বসে থাকবি, একটা কথা বলবি না।
নুকাই তোরে খুব কারুবারু করে কই আমারে এই খুঁটার নাকি বান্দা থিয়া যা।
আর শোন, বানতে হবে না, আর কি বলছে আমি তোকে বলবো, ঠিক আছে? তুই এখানে বসে থাক।
যা।
আচ্ছা বলো।
বলছিলাম কি, প্রতিদিন সখীদের নিয়ে এই সানুবান্ধার ঘাটে আসি চান করতে, কখনো তো লোক দেখতে পাই না। হঠাৎ আপনারা এখানে বড়শি ফেলে বসে আছেন, তাই বলছিলাম কি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে মাছ মারেন, আমি সখীকে নিয়ে এই ঘাটে চান করব।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে, যতক্ষণ পর্যন্ত আমরা মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবেন না?
আমি বলছি তো।
ঠিক আছে, আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করতে পারবো কিছুতেই যাব না।
ঠিক আছে, দেখা যাক।
এই সখী, ওরা বলছে এই ঘাট কিছুতেই ছাড়বে না।
তাহলে আমরা একটা কাজ করি, আমরা না ওদের পানিটা ঘোলা করে দেই, তাহলে ওরা আর মাছ ধরতে পারবে না।
সখী ঠিক আছে সখী, তাই কর।
আচ্ছা চল।
জন্টুদা,
এই ও
কি বলেছি?
এবার ভালো হয়েছে সখী।
জল ঘোলা করে দিল।
আমিও নাকি কোনো রাগ করি নাই।
ওরে বোকা, ওরা জল ঘোলা করে দিল, মাছ ধরবো কিভাবে?
ওরা চারা গোলা করছে। রাহ আমার কাছে বুদ্ধি আছে, আমি ওদের চান করাইতেছি।
ঠিক আছে।
সখী যাইরা সেরা মনে হয় বিছা গলাতে ভাত খাইছে।
এই জন্টুদা, হাবাচ্ছিস কেন?
আর কইও না দাদা,
কথা
মেলা দিন পরে বিশা গলা দেখা বেউস হইয়া একবারে আঢালি খাইছি। হাইরে কষা।
আরে বোকা, তুই যেখানে পায়খানা করলি আমরা বসে ফেলবো কিভাবে?
ওরা উনি চারা গোলা করছে, আমরা মাছ ধরবো না আজকে। যে ডুব দিয়ে বাইসা উঠবো এতানি চাক্কা মাথায় উঠবো।
ঠিক আছে, বসে নিয়ে বসে ফেল।
এই শুনুন, তাহলে কি আপনার এই ঘাট ছাড়বেন না?
আমি বলছি তো, যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
ঠিক আছে, দেখা যাক।